কালকে থেকে একটি ভিডিও বারবার চোখের সামনে চলে আসছে, দেখে তো আমি একদম অবাক হয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ আমরা তোমরা ঠিকই ধরেছো থাম্বনেল দেখে। আল্পনা রুবি, যে রুবি মাসিমা ছিলেন, তাকে নিয়ে কিছু কথা অবশ্য বলবো, তাদের চ্যানেলটাকে নিয়ে কথা বলবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। কালকে দেখেছিলাম ভিডিওটা, তারপরে ভিডিও করার সেই নিয়ে ভিডিও করার আর সুযোগ হয়নি, এখন ভিডিও করতে বসলাম। অবাক হয়ে গেলাম, তাদের চ্যানেল নাকি বিক্রি হয়ে গেছে, আর নতুন চ্যানেল কি চ্যানেলে ওনাকে দেখছি, বিশেষত শর্টসগুলো দেখে বুকটা ফেটে আসছে। আমি কারুর দোষ দেবো না, কে ঠিক কে ভুল আমি মানবো না, তবে যেটা বোঝা যাচ্ছে কমেন্ট সেকশানের মাধ্যমে অনেকেই মা এই মা রুবি মাসিমাকে, রুবি দিকে বা রুবি মাসিমাকে প্রচণ্ড বাজেভাবে অ্যাটাক করছে, কারণ উনি ক্যামেরার সামনে অন ক্যামেরাতে বলেছে তার মেয়ের শখের জিনিসটা, শখের প্রিয় জিনিসটা সে বিক্রি করে দিয়েছে। সেখানে তার মেয়ের প্রচুর স্মৃতি ছিল এবং তাদের দুজনের কমেডি ভিডিও মানে মারাত্মক সুন্দর, খুব অল্প দিনের মধ্যে তারা ভাইরাল হয়ে গেছিলো। তারপর তোমরা সবাই জানো আল্পনা কত অল্প বয়সে কিভাবে তিলে তিলে অ্যাপোলোতে ট্রিটমেন্ট, ভুল ট্রিটমেন্ট, সে যাই হোক বিতর্কিত ব্যাপারে কথা বলবো না। তারপর থেকে আল্পনা চলে যাওয়ার পর থেকে দু চারবার ভিডিও দিয়েছে, নতুন একটা ক্ষেতের মধ্যে তাদের ভিডিও দেখলাম, নতুন করে নতুন জায়গায় তারা নতুনভাবে জামাই আর শাশুড়ি মিলে শুরু করেছে। অন্য একটি মেয়ে তাদের ভিডিওতে অ্যাক্টিং করতো, যদিও আলপনার মতো আলপনাকে যে ভালোবাসাটা সবাই দিয়েছিল, ভালোবাসতো, ভালোবাসার জায়গা, সেই জায়গা থেকে সে তাকে খুব একটা ভালো লাগেনি, তবুও খারাপও লাগতো না। বিশেষত শাশুড়ি আর জামাইয়ের, জামাই সেই পুলিশ সাজা শাশুড়ি, কিপটে শাশুড়ি, এই সমস্ত অভিনয়গুলো কিন্তু যথেষ্ট ভালো লাগতো এবং ভিউজও কিন্তু হয়েছিল। হঠাৎ করে সেই চ্যানেলটাতে অন্যান্য ভিডিও আসা শুরু হয়েছে, অবশ্য করে অন্যান্য ভিডিও, বিদেশি কিছু গেমিং ভিডিও, তারপর দুটো ওদের ভিডিও ইয়ে ছিল, চ্যানেল ছিল। তারপর আরেকটিতে দেখলাম বাংলাদেশি কিছু কমেডি, কিছু বাংলাদেশি লোকজনের ভিডিও দেখলাম। তারপর জানতে পারলাম যে এই চ্যানেল নাকি তারা বিক্রি করে দিয়েছে এবং আলপনার মা রুবি আন্টি ক্যামেরার সামনে বলেছে এই চ্যানেলটা আমরা চালাতে পারবো না, তাই আমরা চ্যানেলটা প্রচুর টাকায়, লাখ লাখ টাকায়, ঠিক উনিশ কুড়ি লাখ টাকায় প্রায় চ্যানেলটা আমরা বিক্রি করে দিচ্ছি। না, উনি সেটা বলেননি, এটা শোনা যাচ্ছে কমেন্টসের মাধ্যমে যে এই এই চ্যানেলটা প্রচুর টাকায় বিক্রি করে দেওয়া হয়েছে। এই চ্যানেলটি যে বা যারা কিনেছে তাদের কিন্তু ভিউজ এদের মতো সে অর্থে হচ্ছে না, হয় না কখনো, কারণ মানুষ এদেরকে ভালোবেসে এই ভিউজগুলো দিত, সাবস্ক্রাইব করেছিল, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি চ্যানেল গ্রো করতো। শর্টস ভিডিওগুলো অকল্পনীয় এবং সেই সমস্ত স্ক্রিপ্টগুলো নাকি আল্পনা লিখতো। তা আল্পনা চলে যাওয়ার পরও তার হাজব্যান্ড যথেষ্ট ভালোভাবে লিখেছে এবং আমি আমি এই হাজব্যান্ডকে নিয়ে বিতর্কিত একটি নেগেটিভ ভিডিও করেছিলাম যে ওর শ্রাদ্ধের দিন শাশুড়ি মার কান্নাগুলো যেভাবে ও ক্যামেরাবন্দি করে ওর ওই তো এডিং এডিটিং করতো, আমরা এটুকুই জানবো, কারণ ওর শাশুড়ি মা দেখে তোমরা বোঝোই ভালো মতোই আলপনার মা না অত ভালো এডিট করতে পারে, না অত বুদ্ধি রাখে বা ইউটিউব সম্পর্কে অনেক কিছু জানে। সেখানে ওই আলপনার কাজের দিন, শ্রাদ্ধের দিন যেভাবে ভিডিওগুলো মানে কান্নার ভিডিওগুলো পোস্ট করেছিল ব্লগ করে, খুব খারাপ লেগেছিলো, যেগুলো আমরা দেখতে চাইনি। ভিউজ কামানোর জন্য অবশ্যই এটা করেছিল, যেটা আমার অন্তত ভালো লাগেনি। তো কালকে এই সরি একটি ভিডিওতে দেখা গেল তারা দুজনে মিলে আপডেট দিতে বসেছে যে তোমরা প্রশ্ন করছো আমাদের চ্যানেল কোথায়, সেই ক্ষেত্রে তারা উত্তর দিচ্ছে যে আমাদের চ্যানেল আমরা বিক্রি করে দিয়েছি। কিন্তু এই কথা বলার মধ্যে রুবি মাসিমার মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো ধরনের মানে যে স্বতঃস্ফূর্তভাবে বলা আর জোর করে বলানো কথার মধ্যে যে একটা বোঝা যায়, সেটাই বোঝা যাচ্ছে যে উনি কথাগুলো নিজের মন থেকে স্বতঃস্ফূর্তভাবে কথাগুলো বলেনি। শোনা যাচ্ছে যে দেওর আর সরি তোমার জামাই আর শাশুড়ির মধ্যে বনিবনা হচ্ছে না। কমেন্ট সেকশনে প্রচুর লোক কালকের যে ভিডিওটা সেখানে যে দুঃখী মা হাটে যাচ্ছে একা একা, আলপনা থাকতে এই হাট থেকে সস্তায় জিনিস কিনে আনতো, এখন তাকে যেতে হচ্ছে সেই হাটে, খুব কষ্ট হচ্ছে, বলছে মা গো আমার কপালে কি লেখা আছে, সত্যি ভীষণ কষ্ট লাগছে, এই বয়সে এক বছরও হয়নি মেয়েটা চলে গেল, তারপর আবার তার এরকম লাইফ, টাকা পয়সার প্রচুরভাবে দরকার। এবারে সে বলছে যেই কাজগুলো আমার মেয়ে করতো আমি কখনো করিনি, আলপনার বাবা করতো, আলপনার বাবা চলে যাওয়ার পর সস্তায় হাটের থেকে জিনিস আনতে আমার মেয়ে যেত, এখন সেই হাটে আমাকে যেতে হচ্ছে। যদিও ওনার শাড়ি টাড়িগুলো আগের থেকে খুব টিপটপ ছিল, ভালো কথা, কিন্তু কি যাচ্ছে ওনার উপর থেকে সেটা আমাদের দেখার, এবং আমরা সত্যি মিথ্যা কিছুই জানি না। সেখানে অনেকে ওনাকে খুব বাজে বাজে কমেন্ট করছে যে লুভি লুভি একজন বয়স্ক বুড়ি, আপনি খুব শেয়ানা, আপনি চ্যানেল এভাবে বিক্রি করলেন কেন? কিন্তু আমার মনে হচ্ছে ওনার একার দ্বারা এটা সম্ভব না। তোমরা যদি আমার সঙ্গে সহমত হও তোমরা অবশ্য করে জানিও, আমার মনে হয় উনি সহমত নও। এই সহমত এই এর পেছনে যে মালদায় যাদের বাড়িতে গেছে তাদের বা অন্য কারোর হাত থাকতে পারে, বা তার জামাই জানি না। যখন সবাই কমেন্ট বক্সে বলছে তুমি একা একা ভিডিও দাও কেন, আর এদেরকে নিয়ে তোমার এই ভাই ভাই এদের আত্মীয়দের নিয়ে ভিডিও দিচ্ছ, তোমার জামাই কোথায়, তোমার জামাইয়ের সাথে আমরা ভিডিও দেখতে যাই, তখন সে প্রতিটা কমেন্টসে দেখো প্রতিটা কমেন্টসে সে রিপ্লাই দিয়েছে জামাই তার মার কাছে চলে গেছে। এটা একদিন হওয়ারই ছিল, এটা আমরাও জানি। যতই যে যা বলো, একটা টান যে জামাইয়ের যে টান ছিল যে মানে আলপনা বেঁচে থাকতে এই বাড়িতে থাকবো, আলপনাকে তো শ্বশুর বাড়িতে সেভাবে মেনে নেয়নি, তার শাশুড়ি তাদের উপর প্রচুর অত্যাচার করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাদের কিছুই দেয়নি বাড়িতে, তাই জন্য আলপনা তার মার কাছে থাকতো। হাজব্যান্ড কি একটা পুলিশের সিভিক একটা টেম্পোরারি একটা চাকরি করতো, সিভিক ভলেন্টিয়ার হবে, কারণ ওকে ড্রেস পরে আমি আসতে দেখেছি। আর আলপনার মা টুকটাক যা কাজ করতো তাই দিয়ে তাদের সংসারটা তিলে তিলে চলছিল, যা হোক করে ভিডিও করে ভাইরাল হয়ে স্বাচ্ছন্দ্য বোধ হয়েছে। কিন্তু শ্বশুরবাড়িতে এই আলপনা মারা যাওয়ার পর তখন ও আলপনা মারা যাওয়ার কিছুদিন আগে থেকে ও শ্বশুরবাড়ির লোকেদের খুব পিদিত জেগেছিল, আলপনাকে ও বাড়িতে নিতে বলছিল, এবং যার জন্য ওরা আলপনার কাজটা ও বাড়িতে খুব একটা করতে চায়নি। হ্যাঁ, কারণ যে বাড়িতে আলপনারই ঠাঁই হয়নি সেখানে কেন কাজ করবে। তো এহেন এই এই যে মাসিমা, রুবি মাসিমা, ইনি ইনি রিপ্লাই দিয়েছে ছেলে তার মার কাছে চলে গেছে, সেটাই বলছি, এটা স্বাভাবিক। যতই আমরা মানে বিচার করি, নিজেদের জায়গায় নিজেদেরকে ওই জায়গায় রাখলে দেখা যাবে যে যার সঙ্গে রিলেশন, আলপনার সাথে রিলেশন, তাও যদি একটা ছেলে মেয়ে থাকতো সেটা নয়, তাহলে কেন তার মাকে নিয়ে পড়ে থাকবে? অত বড় মন কারোর থাকে না, বিশেষত মানে মার বাড়িতে কেন পড়ে থাকবে? হ্যাঁ, ও পারতো মাসিমাকে নিয়ে ওর কাছে রাখতে পারতো। ওদের বনিবনা হচ্ছে না, কী নিয়ে অশান্তি লেগেছে, টাকা পয়সা নিয়ে না চ্যানেল নিয়ে? আমার মনে হয় চ্যানেল নিয়ে একটা অশান্তি লেগেছে, কিন্তু মাসিমাকে সবাই যে দোষারোপ করছে এটা আমার খুব মানে খুব অবাক লাগছে। জানি না মানুষ কিন্তু এত বড় ভুল করবো না। উনি খুবই সাদাসিধা এবং পড়াশুনো খুব একটা জানে বলে মনে হয় না, সেই দিক থেকে আলপনার বর টেকনিক্যালি দিকটা ইউটিউবটাকে খুব ভালো বোঝে। এবং মাসিমা যেটা বলছে যে চলে গেছে ছেলে মার কাছে, হ্যাঁ কি মানে কেন থাকবে ওনার যখন মানে ওর আসল পিছুটা আলপনা, ওর বউ সেই যখন নেই কেন থাকবে? এদিকে মাসিমা নাকি তার আত্মীয় স্বজনদের কাছে থাকছে, কিন্তু যেভাবে ভিডিও দিচ্ছে খুব খারাপ লাগছে। এবং সে বলছে যে আমাদের আমার ক্যামেরা ধরার লোকের অভাব, এডিটিংয়ের অভাব, কিন্তু ভিডিওতে কেউ একটা ক্যামেরা ধরছে। রাস্তায় হেঁটে হেঁটে যখন যাচ্ছিলো দেখছিলাম ক্যামেরাটা ধরছিল, বোঝা যাচ্ছিলো আনাড়ি হাত এবং এডিটিংটাও খুব যে বেশি ভালো তা না, যেটা জামাই করতো যার জন্য ভিউজটা ভালো হতো। অসাধারণ ক্যামেরা মানে সুন্দরভাবে ধরতো, জামাই বলো বা অন্য কেউ যখন জামাই অ্যাক্টিং করতো কেউ একটা ক্যামেরা ধরতো, স্ক্রিপ্ট আলপনা লিখতো, সেখান সেটাকে মানে পুরোপুরি সেটাকে মানে ইয়ে দেওয়া, তোমার স্ট্যাম্প দেওয়া বা সুন্দর করে ফুটিয়ে তোলার কাজটা আলপনার মা, আলপনা নিজে এবং সঙ্গে ওই জামাই তিনজনে মিলেই করতো। ওদের তিনজনের বন্ডিং, তিনজনের ভিডিও দেখতে ভীষণই ভালো লাগতো। হঠাৎ করে এ কী হলো বলো তো? এবার যেটা শোনা যাচ্ছে যে প্রচুর টাকায় আলপনার মা এই চ্যানেলটাকে বিক্রি করেছে। আমরা মাসিমার কাছে জানতে চাইবো যে আজকে উনি যদি এত টাকায় চ্যানেলটা বিক্রি করে তাহলে ওনার আজকে এই হাল হবে কেন? তোমরা যে থাম্বনেলটা দেখেছো এটা ওনার একটা শর্টসের থাম্বনেল, দেখলে বুকটা ফেটে যাচ্ছে। প্রত্যেকে কমেন্ট বক্স লিখেছে লিখেছে যে মাসিমা আপনার এই কষ্টটা আমি আর আমরা নিতে পারছি না, আপনার এই হাল কেন হবে? চ্যানেল বিক্রি করে যে টাকা পাবে সেটা দিয়ে তো ওনার স্বাচ্ছন্দ্যভাবে থাকা উচিত। তাহলে কি কেউ ওনাকে ঠকালো? মেবি সেটা কি তার জামাই? কারণ কমেন্ট বক্সে কিন্তু একজন লিখেছে যে জামাই খুব ভালো, জামাই নিজের অ্যাকাউন্ট ফেক অ্যাকাউন্ট তৈরি করে লিখেছে কিনা জানি না, জামাই খুব ভালো, ওরা তপনে থাকতো, জায়গাটার নাম এক্স্যাক্টলি বলছি আমি, দাঁড়াও কী নাম, রায়গঞ্জে, উচ্চ দক্ষিণ দিনাজপুরের রায়গঞ্জ, দক্ষিণ দিনাজপুরে ওরা তোমার ওই তপন বলে একটা জায়গায় থাকতো। ওদের জায়গাটার নাম বেশ কি ওরকম কমেন্ট বক্সে এরকম লিখেছে, মাথায় আসছে না, যে শাশুড়ি খুব মানে লুভি, উনি লোভ করে টাকাটা বাংলাদেশি একজনের কাছে বিক্রি করেছে, মালদায় যে রিলেটিভ তার বাড়িতে গিয়ে থাকছে, তাদের সাহায্য নিয়ে এটা করেছে। কারণ আমরা কিছুই বুঝতে পারছি না, এরা কিছু আপডেট দিচ্ছে না। কিন্তু আমার একটাই প্রশ্ন, যদি চ্যানেল বিক্রি করে, চ্যানেল বিক্রি করে যদি এতগুলো টাকা পায় তাহলে মাসিমার এই অবস্থা হবে কেন? উনি তাহলে কেনই বা ভিডিওতে নতুন চ্যানেল খুলবে যে দুঃখিনী কি বেশ একটা এক্স্যাক্টলি মনেও পড়ছে না কালকে চ্যানেলটার নাম, যদি পারি থাম্বনেলে দিয়ে দেবো বা ট্যাগ করে দেবো, তোমাদের ট্যাগে তোমরা দেখে নিও, এরকম একটা চ্যানেলের নাম। সেটাতে কালকে ভিডিও দিল যে হাটে যাচ্ছে, দেখো আমার কি করুণ পরিস্থিতি, আমার মানে সত্যি মানে প্রচণ্ড কষ্ট লাগছিল, যতই হোক একদম বয়স্ক মানুষ। কিন্তু আমার যে প্রশ্নটা, যে চ্যানেলটা বিক্রি কে করলো, কার দ্বারা করলো, আলপনার হাজবেন্ড নাকি আলপনার মা? তাহলে স্বতঃস্ফূর্তভাবে ক্যামেরার সামনে এসে বললো না কেন? আর কি নিয়ে ওদের অশান্তিটা লাগলো? যদি চ্যানেল বিক্রি করতো ফিফটি ফিফটি টাকা, কারণ দুজনেরই অবদান আছে, ফিফটি ফিফটি টাকা দুজনেই নিয়ে নিত। আর চ্যানেলটা বিক্রি করা তো প্রশ্নই আসে না, এটা যেই করেছে, যাকে দিয়েই করিয়েছে, যেই করিয়েছে, মা করুক জামাই করুক, এটা একদম ঠিক কাজ করেনি। এটা একটা প্রচণ্ড সেন্টিমেন্টাল জায়গা। আলপনার যা অবদান ছিল ওই চ্যানেলে, ওকে দেখা যেত ওই চ্যানেলটায়, ওর খুব মানে কষ্টের মানে অ্যাচিভ করা। প্লে বাটন যখন এসেছিলো সেই দিনটা আমি জানি, সাইকেলে করে নিয়ে এসেছিলো পোস্ট অফিসে গিয়ে, বাড়িতে এসে তো দেয়নি, পোস্ট অফিস থেকে নিয়ে এসেছিলো, অসাধারণ আনন্দ পেয়েছিল মেয়েটি। এবং তিল তিল করে গড়ে তোলা এই যে তোমার দুটো চ্যানেলেই প্লে বাটন পেয়েছিল, মানে শর্টসটাতেও পেয়েছিল, ব্লগিংটাতেও, মানে বড় চ্যানেলটাতেও পেয়েছিল। তো এত কষ্ট করে টুকটুক করে এই যে জমিয়ে রাখা, জমিয়ে করা ওর কষ্টের যে চ্যানেল, সেটাকে আজকে যে বা যারা যদি বিক্রি করে, তাহলে এটা খুব খুবই ভুল কাজ করেছে। এখন কী পরিস্থিতিতে থেকে কেন এটা করেছে বুঝতে পারছি না। তবে কমেন্ট বক্সে প্রচুর পরিমাণে এই বয়স্ক মাসিমাকে বাজে বাজে কথা বলা হয়েছে। খুব কম সংখ্যক লোক জামাইকে বলেছে, যেহেতু অন ক্যামেরাতে যা দুজনে মিলে বসেছে, বসে যেহেতু আলপনার মা যেহেতু স্বীকার করেছে, মানে ওকে বলিয়েছে, বোঝাই যাচ্ছিল ওনাকে দিয়ে বলিয়েছে যে আমরা চ্যানেলটা চালাতে পারছি না, বিক্রি আমরা চ্যানেলটা তাই বিক্রি করে দিচ্ছি। কী এমন প্রয়োজন পড়লো, কী এমন টাকার দরকার পড়লো যে এই শখের একটা জিনিস বিক্রি করে দিল। আলপনার শখের জিনিস, আলপনার স্বপ্ন, ওর মধ্যে আলপনার স্মৃতি ছিল, আলপনাকে দেখা যেত ভিডিওগুলোতে। লাস্ট ওরা বোধহয় দু মাস আগে না এক মাস আগে ভিডিও দিয়েছিল, দেখেছিলাম আমি একটা সেই ইসের মধ্যে, একটা ক্ষেতের মধ্যে মা আর যে জামাই দাঁড়িয়েছিল, আলপনার মা আর আলপনার হাজব্যান্ড দাঁড়িয়েছিল। তখন সেখানে বলেছে, বাবা কি মশা, তখন বললো যে আমরা এখন এবার থেকে নতুন করে নতুনভাবে। সেখানে আলপনা আমার নতুন চ্যানেল খুললো, কিন্তু আলপনার বরের কোনো চ্যানেল আমি দেখিনি। তাহলে টাকাটা কি আলপনার মায়ের বেশি দরকার ছিল, বেশি দরকার ছিল, এবং সেই টাকাটা কি ওনার কাছে নেই? আলপনার বর কেন চ্যানেল খোলেনি? তাহলে কি তার টাকার দরকার নেই? অনেকগুলো প্রশ্ন ভিউয়ার্স আমার মাথায় আসছে। যদি তোমাদের মনে হয় কিছু, আর কোনো ভিউয়ার যদি জেনে থাকো এই রহস্যটা কি, আমাদেরকে একটু জানিও। যদি তারা, যদিও তারা অন ক্যামেরাতে কখনোই সেটা মানে স্বীকার করেনি, তারা শুধু বলেছে আমাদের মধ্যে একটু বনিবনার অসুবিধা হয়েছে আর আমরা চ্যানেলটা চালাতে পারছি না, ভুল কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, সেই জন্য আমরা চ্যানেলটাকে বিক্রি করলাম। এবং কমেন্ট বক্সে লেখা যে এত লাখ টাকায় বিক্রি করেছে, এবং শোনাও যাচ্ছে কিছু কিছু ভিউয়ার্স কমেন্ট বক্সে লিখছে, ওদের কমেন্টে লিখছে যে কেন আপনি এত লুভি, আপনি কেন এত টাকায় চ্যানেল বিক্রি করে দিতে দিলেন। আর চ্যানেল যখন বিক্রি করলো, করে যদিও ভিউয়ার্স তোমাদের কথাই মেনে নিলাম যে উনি চ্যানেল বিক্রি করেছে যা রড়ছে, তাহলে কি আজকে ওনার এই পরিণতি হতো?
এইভাবে কি ভিডিও করে খেতে হতো এই বয়সে? কি অবস্থা ওনার শরীরে কিছু আছে? ওনারও তো সর্বশরীরে রোগে ভরা। আর ওনার যা অবস্থা, উনি মনে তো হয় না উনি ইউটিউবে ভিডিও এডিট ফেডিট আদার্স কিছু উনি ভালোভাবে করতে জানে। তাহলে কি ওনাকে দিয়ে প্রেশার করে আরও অনেকে অনেক কিছু করিয়ে নিচ্ছে? মেয়ে নেই, সারা দুনিয়াতে ওনার কেউ নেই, ভীষণ অসহায় বয়স্ক মহিলা, ভীষণ অসহায়। আমার খুব মানে কষ্ট হচ্ছে দেখে, ভিডিওগুলোতে রিলসগুলো দেখে এত কষ্ট হচ্ছে সে মানে বলার না। আর এটুকুই বলার, আমরা জানি না কে ঠিক কে ভুল, কিন্তু আলপনার কথা ভেবে আজকে আবার ভীষণভাবে কষ্ট লাগছে। এমনি মেয়েটাকে ভীষণ ভীষণ ভালোবেসে ফেলেছিলাম, অল্প কদিনে মেয়েটাকে ভীষণভাবে ভালোবেসে ফেলেছিলাম, ওর মৃত্যুটা যেন মেনেই নিতে পারছিলাম না। যেমন নিবেদিতাকে ভালোবেসে ফেলেছিলাম, তার থেকেও আলপনা ওই সরল সাদাসিধা ওই মুখটা, ওই অ্যাটিটিউডটা ভীষণ ভালো ছিল মেয়েটা। কোনো দিন জীবনে সুখ পেল না, শ্বশুর বাড়িতে ভালো রাখলো না, বাবার বাড়িতেও এ ঠকিয়েছে ও ঠকিয়েছে সে ঠকিয়েছে, অনেক অশান্তি দেখেছে ছোটোবেলা থেকে। বাবাকে অনেকে মেরে ফেলতে চেয়েছে, আত্মীয় স্বজনরা, মানে ইয়েরা তোমার বাবার দিকের লোকেরা সমস্ত জমি জায়গা সমস্ত কিছু ছিনিয়ে নিয়েছে। সেখান থেকে শ্বশুরবাড়িতেও বিয়ের পর তাকে জায়গা দেয়নি। আস্তে আস্তে যখন একটু গুছিয়ে তুলেছিল, যখন স্বাচ্ছন্দ্য ভাব এসেছিল, তখন তার শরীরের দিকে সে খেয়াল করেনি। মারণ রোগ শরীরের মধ্যে পুষে রেখে খুব অকালে, তারপরে আবার ট্রিটমেন্ট ভুল, মাল্টি অর্গান ফেলিওর হয়েছিল ডাক্তাররা বলেছিল, কিন্তু সেরকম ওর হাজব্যান্ড যেটা বলেছে যে মাল্টি অর্গান ফেলিওর হওয়ার মতো কিছু ওর মধ্যে সিমটম ছিল না। অনেক রকম অসুবিধা ওর হয়ে গেছিলো ওর হসপিটালে গিয়ে, তারপরে সে চলে গেল। এইসব ভেবে আর যে পড়ে রইল ও তো না হয় চলে গেল, পড়ে রইল তার মা আর বর। মায়ের দুঃখ দেখে সত্যি মানে দেখা না। আলপনার বর হয়তো জীবনে মেবি এই বয়সী ছেলে একটা আলাদা সেটেলমেন্ট একটা করেই নেবে, যেহেতু ছেলে মেয়ে নেই, হয়তো বিয়ে করবে, একদিন একদিন সেটেল হবে। কিন্তু এই আলপনার মায়ের এই রুবি আন্টির অবস্থা, রুবি মাসিমার অবস্থা দেখে সত্যি ভীষণভাবে মানে মর্মাহত হচ্ছি যে এই বয়সে উনি কোথায় যাবে। আত্মীয় স্বজন যেখানে যাবে ওনাকে এইভাবে, ওনার ফেসটা যেহেতু ভাইরাল ফেস, এইভাবে ভিডিও করিয়ে করিয়ে খাটিয়ে খাটিয়ে রোজগার না করায়, এইটুকুই খারাপ লাগছে। আর কি বলবো, কীভাবে ওনার পাশে দাঁড়াবো। চ্যানেল তো সাবস্ক্রাইব করেছি, ভিউজও দিচ্ছি, কালকের ভিডিওটা তো দেখেছি দু তিনবারই, খুব কষ্ট লাগছিল। রিলসগুলোও দেখছি, কষ্ট খুব খারাপ লাগছে। আরও অন্যান্য যাদের বাড়িতে গেছে তাদেরকে নিয়ে রিলস ফিলসগুলো করছে, কিন্তু অত ভালো লাগছে না দেখতে। উনি একা যেগুলো করছে ভীষণ কষ্ট লাগছে, এটুকুই বলার। রাত হয়ে গেছে বন্ধুরা, ভিডিওটা কখন দেবো জানি না। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট সেকশানে একটা কমেন্ট করো। আজকের মতো শেষে ভিডিওটা শেষ করছি। টাটা।